আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর অনেক দিন পরে আপনাদের সাথে রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখছেন বন্ধুরা, কুমড়োটাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সাথে আছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। বন্ধুরা, আজকে আমি রান্না করব মাছ দিয়ে কুমড়ো। এখানে আমি নিয়েছি হচ্ছে গ্লাস কাপ মাছ। এই যে মাছটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ আর হলুদ গুঁড়া, সাথে দিয়েছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে এবার আমি মাছটাকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা যেহেতু গ্লাস কাপ মাছ, তাই মাছটা একটু ভালোভাবে ভেজে না নিলে না খেতে টেস্ট আসবে না। যাই হোক, এই যে আমি সুন্দর করে মাছটাকে উল্টিয়ে ভালোভাবে সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার মাছ ভাজা শেষ। এখন মাছটাকে উঠিয়ে এই যে মাছের তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি এই দুটো আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে একটু ভেজে নিব। বন্ধুরা, এই যে দেখছেন পেঁয়াজ আর রসুন কুচি দুটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিলাম। বন্ধুরা, সামান্য পরিমাণে পানি দিলাম আমি মশলা কষানোর জন্যে। আর এই হচ্ছে গুঁড়া মশলা, এখানে আছে হলুদ আর শুকনা মরিচের গুঁড়া, আর আছে সরিষা, জিরা, ধনিয়া গুঁড়া। এগুলো আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে দেখছেন মশলা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ার টুকরাগুলা। মিষ্টি কুমড়ার টুকরাগুলা দিয়ে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। এই যে দেখছেন বন্ধুরা, আমি কুমড়াগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কুমড়াগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এই যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
ঝোলের জন্য পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে কুমড়াটা রান্নার পরে এভাবে যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরাগুলা। ভাজা মাছগুলো দেওয়ার পরে আমি কুমড়াটা আরো কিছুক্ষণ রান্না করে নিব। বন্ধুরা, অনেকে আছে যে কুমড়া হচ্ছে শুধু ভাজি করে, না হলে ঘন্ট করে, কিন্তু এভাবে মাছ দিয়ে রান্না করে দেখবেন খেতে খুবই টেস্টি লাগে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিচ্ছি আমি রান্নার প্রায় শেষের দিকে। ধনিয়া পাতা দেওয়ার পরে আরো কিছু সময় রান্না করে নিব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে দেখছেন রান্না শেষ। আর কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।